নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি আজকে শুরু করছি। তো আজকে অনেক আর কি দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি। কেন বলো তো, আজকে আমি যাচ্ছি আমার যে ছোট ভাই আছে, ভাইয়ের আর কি শালি হয় আর কি, আমার ছোট ভাইয়ের বউয়ের বোন আর কি। তো ওখানে আমাদের আজকে আমাদের কালকেই যাওয়ার কথা ছিল, ছোট মেয়ে চলে গেছে, মা বাবাও সবাই চলে গেছে। তো আমি আর আমার বড় মেয়ে এখন যাচ্ছি। আজকে হচ্ছে বিয়ে, সেখানেই যাব, তার জন্য এত সাজগোজ, সব কিছু বাড়ির কাজকর্ম কমপ্লিট করে রান্নাবান্না করে তোমাদের দাদাভাই স্কুলে চলে গেছে, উনি যাবে না, উনি আরেকটা বিয়েতে যাবে। তো আমরা যাচ্ছি। তো চলো সেখানে যাই, গিয়ে যতটুকু পারবো বিয়ের সব কিছু একটু কিছু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো যাই ওখানে, আমরা রেডি হয়ে নিচ্ছি, এক্ষুনি বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা এই দেখো আমরা পৌঁছে গেছি বাড়িতে, বিয়ে বাড়িতে। এই দেখো তখন দুপুর আড়াইটার মতো বাজে। তো এইদিকে বিয়ের সব আর কি মণ্ডপের কাজকর্ম করছে সবাই, প্যান্ডেলের লোকরা। তো ওখানে গিয়ে একটু কথা টথা বললাম, তারপর একটু ঘুরেই আর কি প্যান্ডেলে যাওয়ার রাস্তা, তো আমরা শর্টকাট করে এদিক দিয়ে যাচ্ছি দুপুরে খাবার জন্য। গিয়েই বলছে যে খেতে। তো এই দেখো আমরা দুপুরের খাবার খাচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দু একজন বাকি ছিল তাই খেয়ে নিলাম। তো এই দেখো কনে তো রেডি, এক সাজুগুজু করে একদম রেডি হয়েছে, সবাই ফটো টটো তুলছে। আমার ভাই ভাইয়ের বউ উঠাচ্ছে, আমরাও উঠিয়েছি। তো আমিও গিফট দিয়ে দিয়েছি, আমি গিফট নিয়ে গিয়েছিলাম আংটি, পলা আংটি। তো যাই হোক এগুলো দেওয়া হয়ে গেছে, সবাই এখন ফটো শ্যুট করে নিচ্ছে।
এই দেখো আমার আর কি ওদের বাড়িতে দুই জামাই, এই দেখো এইভাবে সেজে শালির সঙ্গে এইভাবে ফটো উঠাচ্ছে আমার ছোট ভাই আর হচ্ছে ওর ভাইরা, পিস্তত দিদির বর। তো এই দেখো বরের গাড়ি চলে এসেছে, এখন বরকে বরণ করে নামানো হবে। সবাই আর কি নেচে নেচে বরকে নামাচ্ছে। এই দেখো আমার ছোটো মাসিও এসেছে, আমার মামার বাড়ি ওরাও সবাই আসবে, সবাই অনেক লোকজন, আত্মীয় স্বজন সবাই এসেছে। প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, এই দেখো বরকে নামানো হচ্ছে গাড়ি থেকে। এই দেখো বরকে গাড়ি থেকে বরণ করে নামানো হয়ে গেছে, এখন আবার বরণ করা হবে। তো এইভাবেই দেখো বরকে এখন বিয়ের মণ্ডপে বসিয়ে দেওয়া হয়েছে। আর কি সন্ধ্যালগ্নে বিয়ে ছিল, তাই তাড়াহুড়োর মধ্যেই ওরাও চলে এসেছে, বিয়েতে বসিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমরা এখন চলে যাব স্টার্টার খেতে। ওখানে ছিল চাট ঘুগনি, ফুচকা, জিলিপি, কফি, আবার সেখানেই পানি স্টলও ছিল। তো যাই হোক সবাই আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে এখন আবার চলে আসবো বিয়ের মণ্ডপে, বিয়ে দেখব। তো বন্ধুরা এই দেখো মার কুল থেকে এই যে আর কি বরের বাড়ির লোকরা নিয়ে এখন বিয়ের মণ্ডপে বসাবে। বিয়ে এখনই বিয়ে শুরু হবে, এমনি তো বিয়ে শুরু হয়েই গেছে, এখন কনেকে আর কি বার করলো।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগে মন করে আনচান, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান, তোমার লাগে মন করে আনচান, হায়রে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও ঠোঁটে লাগাও রং। এই তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, I T T T T কইরা ময়না পাখি খুঁজি, মন আমার বোকা।
তো বন্ধুরা, তারপর আমরা খেতে বসে গেছি। খাওয়ার মেনুতে ছিল স্যালাড, সাদা ভাত, ডাল, বেগুনি, এঁচোড় চিংড়ি, পাবদা মাছ, কাতল মাছ, পাঁঠার মাংস, ফ্রাইড রাইস, চাটনি, দই মিষ্টি, সব শেষে ছিল আইসক্রিম। তো চলো খেয়ে দেই, তারপর আমরা একটু বাদেই চলে আসব। সবাই আমরা এখন খেয়ে নিই, গরম গরম খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। আমরা এসেছি বাড়িতে এসে দেখলাম সাড়ে বারোটা বাজে, এখন সোয়া একটা বাজতে চললো। এসে সব কিছু আগে জামা কাপড় খুলে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, সব কিছু খুলে নিয়েছি। খুলে এখন এগুলো একটু গুছিয়ে রেখে তারপর আমরা শুয়ে পড়বো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, আর সবার মধ্যে শেয়ার করে দিও বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, গুড নাইট। আজকের মতো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ততক্ষণের জন্য টাটা।
পরে কালা চান তোমার লাগি মন করে আনচান।